Shakib Khan এর সঙ্গে অপু বিশ্বাস, আব্রাহাম খান জয় এবার দুস্থ দরিদ্রদের মাঝে কোরবানির মাংস বিতরণ করবেন, এমনটিও বললেন অপু বিশ্বাস। অসহায়দের পাশে দাঁড়ানোর মাঝেই আনন্দ, ঈদ সবার জীবনে মঙ্গল বয়ে আনুক। এদিকে অপু বিশ্বাস এত সুন্দর করে সেজে কি করে গরুর মাংস নিজ হাতে কাটলেন, এত বড় নায়িকা সেলিব্রিটি, তিনি মাংস কাটছেন, বিষয়টি মুগ্ধ করেছে নেটিজেনদের। সবাই প্রশংসায় ভাসাচ্ছে অপু বিশ্বাসকে। রান্না বান্না ঘরের কাজ করার পরে পাশাপাশি আমি একজন নায়িকা। অনেকে মনে করে নায়িকারা রান্না করতে জানে না, কিন্তু অপু বিশ্বাস বললেন এই ধারণাটি ভুল। ঈদের দিন নিজ হাতে রান্না করছেন অপু বিশ্বাস, ছবিগুলো প্রকাশ করেছেন। এদিকে অপু বিশ্বাস বললেন, আমি গৌতম ভাইকে নিজের দাদাই মনে করি। ঈদের অনুষ্ঠানে দাদাও আমার বাড়িতে এসেছিল। দাদাও রান্না করতে ভীষণ পছন্দ করেন, আমিও রান্না করতে ভীষণ পছন্দ করি। একই সঙ্গে রান্না বান্না করেছি আমরা। পাশাপাশি বারিশা হক এসেছিল অপু বিশ্বাসের বাড়িতে। বারিশা হকের পাশাপাশি তার আরো কিছু কাছের বন্ধু বান্ধব এসেছিলেন অপু বিশ্বাসের বাসায়, একসঙ্গে মেহেদি দিয়েছেন অপু বিশ্বাস। এদিকে ঈদুল আজহা উপলক্ষে অপু বিশ্বাসের পার্লারে তিনি দিয়েছেন বিশেষ ছাড়। বিভিন্ন ফেসিয়াল এবং প্যাকেজের সঙ্গে তিনি মেহেদি আইটেমটা ফ্রি রেখেছেন। এদিকে অপু বিশ্বাস তিনি শ্বশুর বাড়িতে ননদের সঙ্গে সাজগোজ করলেন, একসঙ্গে মেকআপ করলেন ননদের রুমে। মেকআপ করে এবার তিনি বললেন, সবাই মিলে আজ ঘুরতে যাব। সন্ধ্যাবেলায় ভেবেছিলাম আব্রাম আমি shakib ঘুরবো, কিন্তু আমার ননদ সে তো ভীষণ দুষ্টু, আমাকে সে একা ছাড়বে না। ননদের বাচ্চাদের সঙ্গে shakib এবং আমি আব্রাম সবাই মিলে একই সঙ্গে ঘুরবো। অপু বিশ্বাস শাকিব খানের দেয়া লেহেঙ্গাটি পরেছেন। 2 লক্ষ টাকা দিয়ে কিনেছিলেন লেহেঙ্গাটি, দেখতেও ভীষণ সুন্দর। অপু বিশ্বাসকে লেহেঙ্গাটি পরে পরের মতোই লাগছে। অপু বিশ্বাস বললেন, দীর্ঘদিন পর এমন একটি দিন আসলো, বছরের এই দিনটির অপেক্ষায় থাকি, খুব ভালো লাগে ঈদের দিনটি। পরিবারের সবার সঙ্গে এক হয়ে মিলেমিশে আছি, ভালো লাগছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।